সবাইকে নমস্কার। আজকে রিলিজ করেছে হইচইতে নির্ঝর মিত্রের ওয়েব সিরিজ, সেটা হচ্ছে ডাইনি। এবং একটু আগে সেটা সিরিজটা পুরোটা দেখলাম এবং দেখার পরে রিভিউটা না দিলে চলছেই না, সেই কারণেই রিভিউটা দিতে আসা। পাশে কোনো একটা জায়গায় একটা অনুষ্ঠান হচ্ছে, সেখানে একজন ভদ্রলোক বেসুরো গান গাইছেন এবং তার জন্য সেটার প্রভাব এখানে আমাদের এই ভিডিওতে পাওয়া যাচ্ছে। সত্যি কথা বলতে কি, আজকাল গানের যা পরিস্থিতি দাঁড়িয়েছে তাতে ভালো শিল্পী পাওয়া খুব দুষ্কর। সে কারণে এখন তো নিম্ন মেধার জয় জয়কার সব জায়গায়। তো সে কারণে যাদের গলা দিয়ে একটুখানি আওয়াজ বেরোচ্ছে আর একটু শাকে মোটামুটি স বলতে পারছে, তাদেরকে দিয়েই গান চালানোর ব্যবস্থা করছে। যাই হোক, পাশের এই অত্যাচারটার কথা বাদ দিলাম, বাদ দিয়ে যেটা বলার সেটা হচ্ছে ডাইনি নির্ঝর মিত্রের ওয়েব সিরিজ। আসুন শুরু করা যাক। নির্ঝর মিত্র যেভাবে ট্রেলারটা দেখিয়েছিলেন এবং তারপরে যখন আমরা সিরিজটা দেখা শুরু করলাম, তার প্রথম এপিসোড থেকে শুরু করে ছ নম্বর এপিসোড পর্যন্ত টান টান উত্তেজনা এবং সবথেকে বড় কথা হচ্ছে একটা এমন সাহসী ওয়েব সিরিজ হয়তো অনেক দিন পর আমরা বাংলায় দেখতে পেলাম। এর আগে কোন ওয়েব সিরিজটা এতটা সাহসী দেখেছিলাম যেটা বাংলার ক্ষেত্রে হয়েছে আমার সত্যিই মনে পড়ছে না। এই ধরনের সিরিজ আমরা নেটফ্লিক্সে দেখতে পাই, এই ধরনের সিরিজ আমরা কিছু কিছু ক্ষেত্রে পাতাল লোক অ্যামাজন প্রাইমে দেখেছি। তো এই ধরনের সিরিজ যে বাংলায় হতে পারে নির্ঝর মিত্র সেটা প্রমাণ করে দিয়েছেন। অসাধারণ মিমি চক্রবর্তী এবং মিমি চক্রবর্তীর অভিনয় থেকে শুরু করে স্ক্রিপ্ট এবং উত্তরবঙ্গের সৌন্দর্য, অসাধারণ একটা স্টোরি লাইন। এবারে বিষয়টা হচ্ছে যে কী গল্পতে মানে কি বোঝা যাচ্ছে গল্পতে সেটা একটু বলা যাক। আমরা দেখতে পাচ্ছি যে লতা এবং পাতা, যেমন যেমন ট্রেলারে বোঝা গেছিলো দুই বোন এবং তার মধ্যে লতা হচ্ছে ছোট, পাতা হচ্ছে বড়। লতা হচ্ছেন বলা যেতে পারে যে পালিত কন্যা, এবং পালিত কন্যা হওয়ার কারণে বিভিন্ন কারণে নিজের উচ্চাকাঙ্ক্ষার জন্য একসময় পাতা অর্থাৎ মিমি চক্রবর্তী তার বাড়ি থেকে বেরিয়ে যান এবং একজন মুসলমানকে বিয়ে করেন, করে বাইরে চলে যান, লন্ডনে চলে যান। পরে সে লন্ডন থেকে ফিরে আসে সম্পত্তি পাওয়ার জন্য, এবং সম্পত্তি পাওয়ার জন্য যখন ফিরে আসেন তখন জানা যায় যে লতা এবং পাতা দুজনেরই যদি সাইন না থাকে তাহলে কোনো সম্পত্তি পাওয়া যাবে না। এটা আমরা ট্রেলারে দেখেছিলাম, সুতরাং নতুন করে আমি গল্প বলে দিচ্ছি না। এরপর শুরু হবে হান্টিং, এবং এই হান্টিংটার ক্ষেত্রে প্রত্যেকটা ক্ষেত্রে একটা এপিসোড শেষ হওয়ার মাঝখানে দু তিনখানা মোচড় এবং তারপরে জেতা হারা জেতা হারার মধ্যে দিয়ে সিজন ওয়ান এগোবে। এবং আমার মনে হয় যে এইটা যাদের হইচই সাবস্ক্রিপশান রয়েছে তারা অবশ্যই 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 সিরিজটার দেখে ফেলুন, একদম মিস করবেন না। এবং কারণ হচ্ছে যে আমি আপনাকে একটা জিনিস বলতে পারি, সিরিজটা দেখার পর যেটা আমার মনে হচ্ছে যে এই ধরনের থ্রিলার আমি লিখতে পছন্দ হয়, এই ধরনের থ্রিলার আমার বানাতে পছন্দ হয়, এই ধরনের থ্রিলার আমার দেখতে পছন্দ হয়। থ্রিলার সবসময় আমাকে একটা আলাদা রকম মানে আনন্দ দেয়। এবং সত্যি কথা বলতে কি, এখানে মিমি চক্রবর্তীর অভিনয়ের থেকে বড় কথা হচ্ছে যিনি জাংবুরুর অভিনয়টা করেছেন অর্থাৎ মোড়লের অভিনয়টা করেছেন, তার মধ্যে যে অসাধারণ একটা আমাদের অ্যান্টাগনিস্টের মেটেরিয়ালস রয়েছে, সেটা কিন্তু মানে বলা যেতে পারে যে একদম মানে মাইন্ড ব্লোয়িং। নিঃসন্দেহে খুব ভালো সিরিজ। আমি ডাইরেক্টলি এটা তাড়াতাড়ি আপলোড করে দিতে চাইছিলাম, সেই কারণেই আমি এরকম করে ভিডিওটা করে ফেললাম। এবং আমার মনে হয় যে আপনাদের কোনোটাই কোনোভাবেই এই সিরিজটা মিস করা উচিত নয়। চার নম্বর সিরিজটার মানে এপিসোড দেখার পরে একটু এরার দেখাচ্ছিল, তারপর আপনা আপনি পরবর্তী সময় সেটা ঠিক হয়ে যায়। তো এরকম হতেই থাকবে, কিন্তু তা সত্ত্বেও সিরিজ কিন্তু টান টান উত্তেজনায় আপনাকে রেখে দেবে। এবং গল্প যেভাবে এগোচ্ছে, গল্পের স্পিড, গল্পের এডিটিং, গল্পের মোচড় এবং থ্রিল আপনাকে অনবদ্য করে রাখবে আজকের দোল পূর্ণিমার সময়। সবাই ভালো থাকবেন, ঠিকঠাক করে পট করে দেখে ফেলুন হইচইতে ডাইনি, মাইন্ড ব্লোয়িং, অসাধারণ। আমার তরফ থেকে four point five star out of five. ভালো থাকবেন, শুভ শুভ দোল পূর্ণিমা। নমস্কার।